বরিশালে মসজিদ থেকে তাবলিগ জামাতে আসা সাথীদের তেরো কেজি গরুর মাংস চুরির ঘটনা ঘটেছে। এতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পুরো এলাকা জুড়ে। চোরকে ধরতে রীতিমতো উঠে পড়ে লেগেছে এলাকার মুসল্লিরা।
আর টেলিভিশনেও আজকাল এত উল্লেখযোগ্য কোনো খবর না থাকায় যে কোনো ছোটোখাটো বিষয়কে অনেক বড় করে দেখায়। সেখানের মধ্যে এক নিউজ আমি দেখলাম যে ঢাকার কাকরাইল থেকে মেবি বরিশালে কিছু ভাইয়েরা তাবলিগে গেছে। কথা বলে না, কিছু ভাইয়েরা কোথায় গেছে? তাবলিগে গেছে। তারা তাবলিগে গেছে, আমার কোনো আপত্তি নাই। আমি যদি আপনাদেরকে আপত্তি করে বলি তখন আপনারা আমাকে বলবেন আমি বিদ্বেষ চড়াচ্ছি, আমি হিংসা করছি, আমি শরীয়ত বুঝি না, আমি মাসালা বুঝি না, আমি নিয়ম নীতি জানি না, আপনারা সেটা বলতে পারেন। এই জন্য আমি সেটা বলছি না। তবে আমি আশ্চর্য হয়ে গেলাম, ওই তাবলিগরা যখন ঢাকা থেকে বরিশালে গেল, মসজিদ থেকে নাকি তাদের তেরো কেজি মাংস চুরি হয়ে গেল। নাউজুবিল্লাহ বলবেন আপনারা? বলেন না, মসজিদ থেকে কি চুরি হয়ে গেল? তেরো কেজি গরুর মাংস চুরি হয়ে গেল। আপনারা আমাকে বলেন, এই মসজিদ কি মাংস রাখার জায়গা? কথা বলেন জি, এটাও বলতেছি আমি। বলেন আপনারা আমাকে বলেন, এই মসজিদ কি এটা মাংস রাখার জায়গা? মসজিদ কি এটা ঘুমানোর জায়গা? মসজিদ কি এটা রেস্ট বিশ্রামের জায়গা? এটা কিসের জায়গা? আল্লাহর জিকিরের জায়গা, স্মরণের জায়গা, এবাদতের জায়গা, আল্লাহকে ডাকার ডাকার জায়গা, আল্লাহর কাছে কান্নাকাটির জায়গা, আল্লাহর কাছে তওবা করার জায়গা, আল্লাহর কাছে ইস্তেগফারের জায়গা, আল্লাহর কাছে চাওয়ার জায়গা, আল্লাহর কাছে অনুনয় বিনয় করে পাক পবিত্র হয়ে সিজদা দেবার জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক না বেটি? এই জন্য এটার নাম কি বলেন? এটার নাম কি? মসজিদ মানে কি? না, মসজিদ শব্দের অর্থ হচ্ছে সিজদা দেবার স্থান। সুবহানাল্লাহ বলেন। মসজিদ, মসজিদ শব্দের অর্থ কি? সিজদা দেবার স্থান। তাহলে আপনি এখানে যে, আমি আশ্চর্য হয়ে গেলাম টিভির নিউজগুলো যখন দেখাচ্ছিল, আমি সে সময় বারবার আমার হৃদয় ঢুকুরে কেঁদে উঠছে। আল্লাহর কসম, এই দৃশ্য দেখে আমার হৃদয় কেমন জানি চোরমার হয়ে যাচ্ছে। গোটা আল্লাহর ঘর মসজিদটাকে তারা আবাসিক হোটেলে রূপান্তর করেছে। এখানে কাপড় শুকাইতে দিছে, এখানে তৈলা শুকাইতে দিছে, এখানে লুঙ্গি শুকাইতে দিছে, এদিকে ফ্যান শুকাইতে দিছে, জাঙ্গিয়া কোথায় দিছে আল্লাহ জানে। এগুলি কি তাবলিগ হতে পারে? বলেন, এগুলি কি তাবলিগ হতে পারে? আপনি দ্বীনের কাজে গেছেন, আপনি এদিকে গাছের গোড়ায় খাটি দেবেন, উপরের আগায় ফানি দেবেন, আপনি এদিকে দ্বীন শরীয়তকে জবে করে দিবেন। একটারে জবে করি আপনি আর একটারে উঠাই ধরবেন, এটা কি ইসলামের আইন হতে পারে?
আস্তাগফিরুল্লাহ আল আযীম। গোটা মসজিদ যে অবস্থা করছে, আমার কাছে এই ভিডিও আসে আছে, আমি আসার সময় গাড়িতে বসে বসে আমি দেখছিলাম আর সবাইকে দেখাচ্ছিলাম, দেখো মসজিদের ভিতর লুঙ্গি শুকাইতে দিছে, জামা কাপড় শুকাইতে দিছে, মসজিদের ভিতর সব, এটা তো মসজিদের ভিতর গুস্তও রাখছে। সহিহ muslim এর হাদিস, আমার নবী বলেন কোন জিনিস চুরি হওয়ার পর মসজিদে যদি বলে আমার এই জিনিস কি হয়ে গেছে, চুরি হয়ে গেছে, তোমরা সে সময় বলবা ফাল ইয়াকুল লা রাদ্দাহাল্লাহু আলাইক, বলে আল্লাহ যেন তোমার এই জিনিস আর ফিরাই না দেয়। এখন এখন গুস্ত চুরি হয়েছে কোত্থেকে, প্রচার করতেছে কোত্থেকে? মসজিদে সাংবাদিক ঢুকছে, সাংবাদিক ওখান থেকে। তা আমরা কি বলতেছি? আমরা বলতেছি লা রাদ্দাহাল্লাহু আলাইক, আল্লাহ যেন তার জিনিস যেন আর কখনো ফিরে না দেয়। কারণ আল্লাহর ঘর মসজিদ এটার জন্য নির্মাণ করা হয় নাই, গোস্ত রাখার জন্য নির্মাণ করা হয় নাই। চুরের জিনিস, চুরি হয়েছে জিনিস, এটা এখানে খোঁজাখুঁজির জন্য এটা মসজিদ বানানো হয় নাই, মসজিদে ঘুমানোর জন্য মসজিদ বানানো হয় নাই, কাপড় শুকাত দেওয়ার জন্য মসজিদ বানানো হয় নাই। তো এটা এই মসজিদ বানানো হয়েছে কি জন্য? আল্লাহর ইবাদতের জন্য। আর বলে পুরা গুস্ত চুরি, গুস্ত সুদরে দেওয়ার জন্য গোটা এলাকার মানুষ মরিয়ম সাহেব মশলা বুঝে। মসজিদের ভিতর কোনো জিনিস খুঁজলে তাহলে আমাদের কি বলতে হবে? ধরো মসজিদের মাইকে আমাদের মুয়াজ্জিন সাহেব আসি বলতেছে এখানে একজন মানুষের একটা অনেক দামি মোবাইল চুরি হয়েছে, তা আমাদের সে সময় কি বলতে হবে? এই মোবাইল যেন আর কখনো না পায়। এটা হচ্ছে আমার নবীর হাদিসের। ঠিক সেভাবে মসজিদে যদি কেউ বেচা কেনা করে তাই তো তখন কি করবে, তখন কি করণীয়? আমার নবীর হাদিসে এটাও আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকুলু, তোমরা যখন শুনবা মসজিদের ভিতর বেচতেছে, লা আরবাহাল্লাহু তিজারাতাক, বলে তোমরা বলবা যে তোমার ব্যবসায় যেন আল্লাহ কখনো কি না দেয়, লাভ না দেয়। কারণ কি? মসজিদ এটা বেচা বিক্রির জায়গা।